লাইলাতুল কদর নিজের জীবনে তকদিরের মধ্যে লেখা থাকুক, আমরা সবাই চাই কি চাই না বলেন? হ্যাঁ, চাইলে তো এখন আজকে রাত্রে থেকে ইবাদত শুরু করে দিতে হবে। একুশ, তেইশ, পঁচিশ, উনত্রিশ এই কয়টা বেজর রাত্রিতে ইবাদত করবো তো ইনশাআল্লাহ। এখন আসেন ফজিলত কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাই ইয়াকুম Laylatul Qadr ঈমানা ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। রাসূলুল্লাহ বলেন, যে ব্যক্তি লাইলাতুল কদরের রাত্রিগুলোতে ইবাদত করবে, তার মানে সাতাশ নাকি বেজর? হ্যাঁ বলেন দেখি সবাই, সাতাশ না বেজর? হ্যাঁ তো মাশাআল্লাহ, সাতাশ না, এ বিশ্বাস বাদ দিয়ে দেন, সম্পূর্ণ হাদিস বিরোধী বিশ্বাস এটা। সাতাশ না, বেজর রাত্রি। বেজর রাত্রিতে ইবাদত যে বান্দা করবে, রাসূলুল্লাহ বলেন ঈমানের সাথে এবং বিশ্বাসের সাথে রবের খুশির জন্য করবে, মান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, রাসূলুল্লাহ বলেন তার জীবনের পিছনে সব গুনাহ আল্লাহ ওই রাত্রে মাফ করে দিবেন। আর যে Laylatul Qadr পেল না, রাসূলুল্লাহ বলে তার মতো অকল্যাণগ্রস্ত কোনো বান্দা পৃথিবীতে নাই। কারণ যে ব্যক্তি Laylatul Qadr পায় নাই সে যেন সমস্ত কল্যাণ থেকে বঞ্চিত হয়েছে, খোদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন। এজন্য আসুন বেজর রাত্রিতে ইবাদত করি। কেন আমরা Laylatul Qadr কোন রাত্রিতে এটা জানতে পারলাম না? এই হাদিস সকলেরই জানা আছে, আমি নতুন করে আবারও বলতেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক রাত্রে বের হয়েছেন। পঁচিশতম রজনীর দলিলের হাদিসের মধ্যে এটা আছে, একুশতম রজনীর দলিল আছে, তেইশতম রজনীর দলিল আছে, পঁচিশতম রজনীর দলিল আছে, সাতাশতম রজনীর দলিল আছে, উনত্রিশতম রজনীর দলিল আছে। আপনি শুধু শুধু সাথে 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 চিল্লায়েন না, সব রাত্রের দলিল আছে, আপনি কোনটাকে বাদ দিবেন? তো রাসূলুল্লাহ বলছেন কোন কথা? তিনি বলেছেন তাহাররাউ Laylatul Qadr ফিল উতরি মিন আশরিল আওয়াখির মিন রমাদান। রাসূল বলেন রমাদানের শেষ দশকে প্রতিটা বেজর রাত্রিতে তোমরা Laylatul Qadr তালাশ করো। এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বের হয়েছেন। এখন সাহা দেখেন দুইজন সাহাবী ঝগড়া করতেছে। তো রাসূল বের হয়েছেন জানানোর জন্য, আল্লাহ স্বপ্নে জানাইছেন যে Laylatul Qadr কোন রাত্রিতে। তো রাসূল স্বপ্ন থেকে উঠে গেছে, এখন সাথে সাথে যাইতেছেন সাহাবীদেরকে বলার জন্য, এই সাহাবীরা অমুক রাত্রিতে Laylatul Qadr. তো যখন গেছেন দেখে যে দুইজন সাহাবী ঝগড়া করতেছে। ঠিক ওই মুহূর্তে আল্লাহ তাআলা রাসূলের মাথা থেকে, ব্রেন থেকে এই তারিখটা বলায় দিয়েছেন। এই জন্য মুহতারাম হাজরিন, এটার মধ্যে আমাদের দামি একটা শিক্ষা রয়েছে, ঝগড়া ফাসাদ কখনোই করব না। দেখেন আপনি দেখেন লাইলাতুল কদরের মতো দামি একটা এলান খোদ রসুলকে ভুলাই দিছে। আপনি এখান থেকে চিন্তা করতে পারেন যে ঝগড়াটা কত বড় খারাপ একটা চরিত্র আল্লাহর কাছে। আর সেই ঝগড়া আমরা দোকানে, রাস্তাঘাটে, বাসায়, পাড়া প্রতিবেশী, বন্ধু বন্ধু, ভাই ভাই প্রতিনিয়ত করি কি করি না? আপনি কল্পনা করতে পারবেন না, মাঝে মাঝে আমরা হাসি, এমন একটা সাধারণ বিষয় নিয়ে ঝগড়া করে দশ বিশ জন লোক একত্রিত হয়ে গেছে, ইস্যু কি? কিচ্ছু না।
মানে একবারে সাধারণ একটা বিষয় বললে হয় ভাই ঠিক আছে আপনি চুপ থাকেন আমি যাই গিয়া, বাস এতটুকু বললে ঝগড়া হয় না। এই সামান্য একটা বিষয় নিয়ে আমরা এটা তাল তিল থেকে তাল বানাই। বাঙালির স্বভাব চরিত্র এমন, ওই একজন ওই একটা ব্যক্তি এভাবে তাকায় রয়েছে, এখন আরেকজন পাশ দিয়ে কি এমনি কি দেখে, তো ও তাকাইছে, আরেকজন কি কি দেখে ও তাকাইছে, এভাবে বিশ জন তিরিশ জন লোক সব তাকায় আছে। পরে দেখে কি একটা একটা পোকা বাস হাইটা যাইতেছে। তো বাঙালির স্বভাব এমন, ওই কি হয়েছে আমার কি এখানে কোনো ফায়দা আছে না নাকি না আছে এটা দরকার নাই, কোনো কিছু দেখলে ওইখানে দৌড়, ঠিক কিনা বলেন? এই জন্য আমাদের বাঙালিরা আগাইতে পারে না। আমেরিকারা, ইউরোপিয়ান লোকরা, ওরা যদিও বেঈমান, ওরা কেন আগায় গেছে? ওরা সময়ের মূল্যায়ন করে। ওরা কোনো মানে যেখানে নিজেদের ফায়দা নাই ওই কাজে ওরা কোনো যাবেই না, হোক সেটা তার বোনের হোক, ওরা ভাইয়ের হোক, ওরা বাপের হোক, ওরা যাবে না ওই কাজে। যেখানে নিজেদের স্বার্থ আছে ওইখানে ওরা দৌড়ায়, যার কারণে ইউরোপিয়ান আগায় গেছে আর আমরা বাংলাদেশ তো পিছাচ্ছি। আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহর ওলি হিসাবে কবুল করেন, জোরে বলেন আমিন। সর্বশেষ আলোচনা। আচ্ছা আগে আপনারা বলেন, আমরা বেজর রাত্রিতে Laylatul Qadr তালাশ করবো তো ইনশাআল্লাহ? আজকে থেকে, আজকে থেকে বেজর রাত্রি শুরু হচ্ছে, আজকে একুশতম রজনী আমরা ইবাদত করব। তারাবির পরে বাসায় আমরা হ্যাঁ চার রাকাত ছয় রাকাত যতটুকু পারে আমরা নফল নামাজ পড়বো, দুই রাকাত করে করে, এরপরে কোরআন তেলাওয়াত করব, বাস এরপর আমরা শুয়ে পড়বো। আল্লাহ তাআলা চান তো এতটুকুর উসিলা আমাদেরকে মাফ করে দিতে পারেন। আর এতেকাফে যারা বসবো তাদের জন্য তো কপাল খুলে গেছে। এতেকাফের লোকদের সবচেয়ে বড় ফাজাইল এটা যে এতেকাফি লোকরা Laylatul Qadr পেয়ে যায়, বলেন না সুবহানাল্লাহ। এতেকাফ ইতিহাসের প্রাচীন সময় থেকে এতেকাফ চলে আসতেছে। এতেকাফ শুধু আমাদের নবীর আমাদের নবীর উপর আসে নাই। কোরআনে আল্লাহ বলছেন ইব্রাহিমা ওয়া ইসমাঈলা আন তাহহিরা বাইতিয়া লিত-তাইফিনা ওয়াল আকিফিনা রুকআইস সুজুদ। আল্লাহ তাআলা বলতেছেন, এই ইব্রাহিম, এই ইসমাঈল, তোমরা কাবা শরীফকে পবিত্র বানাও, কাবা শরীফে তোমরা ইতিকাফ করো, কাবা শরীফে তোমরা রুকু করো, তোমরা সেজদা করো। তার মানে কি বুঝলাম এখান থেকে? ইতিকাফ শুধু আমাদের নবীর উপর, অনেক আগে থেকে চলে আসতেছে ইতিকাফ, সেই ইব্রাহিম আলাইহিস সালাম জামানা থেকে। ইতিকাফে আমরা সবাই যতটুকু পারি, ইতিকাফ হচ্ছে তিন প্রকার: সুন্নত ইতিকাফ, নফল ইতিকাফ, ওয়াজিব ইতিকাফ। ওয়াজিব ইতিকাফ কোনটা? মান্নত করছে একজন, আমি ইতিকাফে বসবো। যেমন হযরত ওমর মান্নত করছিল, হযরত ওমর বলছিল আমি এক রাত কাবা শরীফে ইতিকাফ করব জাহিলি যুগে। তো ওমর যখন মুসলমান হইছে তো রাসূলুল্লাহ স্মরণ করেছেন, এ ওমর তুমি কিন্তু মান্নত করছিলা ইতিকাফে বসবা, তো এটা তোমার উপর ওয়াজিব হয়ে গেছে, যাও ইতিকাফে বসো। মান্নত ইতিকাফ হচ্ছে ওয়াজিব ইতিকাফ, এটা বসতে হবে, না বসলে গুনাহ। সুন্নত ইতিকাফ হচ্ছে রমাজানের শেষের দশ দিন হচ্ছে সুন্নত ইতিকাফ। রাসূলুল্লাহ তার সারা জিন্দেগীর প্রতি বছর ইতিকাফ করছেন, শুধু এক বছর জিহাদের কারণে রাসূল ইতিকাফ করতে পারেন নাই, যার কারণে পরের বছর রাসূল টানা বিশ দিন ইতিকাফ করছেন। চিন্তা করো, রাসূলের জিদ দেখছেন, রাসূলের জিদ দেখেন।
জিহাদটা ইবাদত ছিল কিনা? জিহাদটা ইবাদত ছিল কিনা? জিহাদ আমাকে এতেকাফ থেকে এতেকাফ থেকে আমাকে দূরে সরায় রাখছে, তো আমি প্রতিশোধ নেব। সুবহানাল্লাহ বলেন। প্রতিশোধ কি? পরের বছর রাসূল বিশ দিন এতেকাফ বসছেন। রাসূলুল্লাহ বিশ দিন, রাসূলুল্লাহ সারা বছর তার সারা জীবন তিনি এতেকাফে বসেছেন, শেষ দশ দিন। তো শেষ দশ দিন হচ্ছে সুন্নতে মুআক্কাদা, সুন্নতে এতেকাফ। আর নফল এতেকাফ হচ্ছে এই শেষ দশ দিনের কম। আপনি দশ দিন সময় পান নাই, তো শেষে আপনি পাঁচ দিন সময় পাইছেন, তো পাঁচ দিন আপনি এতেকাফে বসে যান। দুই দিন সময় পেয়েছেন, তো দুই দিনে আপনি এতেকাফে বসে যান। একদিন সময় পেয়েছেন, তো একদিন আপনি এতেকাফে বসে যান। আরো একটা নফল এতেকাফ আছে মোহতারাম হাজরিন, সবাই মসজিদে ঢুকছেন না? তো মসজিদে ঢোকার সময় যারা নিয়ত করবে, আমি যতক্ষণ সময় মসজিদে থাকবো ততক্ষণ আমি এতেকাফে নিয়ত করলাম, বাস এতটুকু সময় তার এতেকাফ হয়ে যাবে। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে এতেকাফ করলো তার এতেকাফের উসিলায় আল্লাহ তাআলা তাকে দুটি হজ দুটি উমরার সওয়াব দিয়ে দিবেন। এজন্য মুরব্বীরা যারা ফ্রি আছেন, আল্লাহর জন্য এতেকাফে সময় লাগাই। আমাদের মসজিদ থেকে তিনজন এ পর্যন্ত বলছে, আমাদের তিনজন মুসল্লি বলছে এতেকাফে বসবেন। আরও যারা আছেন, আপনাদের অনেক ছেলেরা হ্যাঁ এখন পড়াশোনা শেষ বা পড়াশোনা ছুটি, এখন এতেকাফে বসায় দেন, এটার আল্লাহর সাথে সম্পর্ক হয়ে যাবে এতেকাফের দ্বারা। মা বোন যারা আছে তারা বাসা বাড়িতে এতেকাফে বসাবে। যাদের মা বোন যারা ফ্রি আছে, মুরব্বী তার কোনো কাজ নাই, ঘরের বউরা কাজ করে, তো আপনার মাকে বসায় দেন। একটা রুমের ভিতরে বসবে, ওই রুমটা হলো তার মসজিদ, ওই রুম টু টয়লেট। যেরকম পুরুষরা মসজিদ টু টয়লেট, টয়লেট টু মসজিদ, গোসল টু মসজিদ, মসজিদ টু গোসল, এছাড়া পুরুষের কোনো জায়গা নাই। মহিলাদের এতেকাফ হচ্ছে যে রুমে মা থাকবে বা যে মহিলাটা এতেকাফে বসতেছে ওই রুম হচ্ছে তার মসজিদ। ওজোর সারার জন্য শুধু টয়লেটে আসতে, গোসল করে আসতে পারবে, বাস। মহিলাদের এতেকাফ মসজিদে বসলে যেরকম সওয়াব হতো, ঘরে তাদের সওয়াব হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। আরেকটা ফাজাইল বলে শেষ করতেছি, এতেকাফে মা বোন হোক পুরুষ হোক যারাই বসবেন তাদের ফায়দা হলো, ওয়ালাইকুম আসসালাম, বসো। এতেকাফে তাদের ফায়দা হলো, যেহেতু বাহিরের অনেক দিনের কাজ আছে, আপনি বাহিরে মানুষের সহযোগিতার দানের কাজ আছে, বাহিরে আপনার রাস্তাঘাট আপনি খেদমত করতেছেন, মানে বাহিরে যত সওয়াবের কাজ আছে এতেকাফের লোকেরা করতে পারতেছে বলেন? তারা করতে পারতেছে না। তো রাসূলুল্লাহ বলতেছেন, এতেকাফে যারা মসজিদে বসবে, বাহিরে যত রকমের সওয়াবের কাজ আছে এই সব সওয়াবের কাজ এতেকাফের লোকরা পেতে থাকবে। এরপরে যদি কোনো মসজিদে এতেকাফের লোক বসে নাই, তো রাসূল বলেন ওই মসজিদের আওতাভুক্ত যে কটা সমাজ আছে ওই সমাজের সমস্ত লোকগুলো গুনাহগার হয়ে যাবে। নাউজুবিল্লাহ বলেন। এই জন্য মা বোনদেরকে বাসায় বসায় দেবে এতেকাফে, আমরা পুরুষরা বসবো। আর আজকে জুমার পরে আড়াইটা থেকে মহিলাদের তালিম হবে আমাদের মসজিদ জান্নাতে মহিলা মাদ্রাসার নিচতলায় মহিলাদের তালিম হবে। আপনারা মা বোনদেরকে ওখানে পাঠিয়ে দিবেন। এই রমজানের একটা তালিম হবে মা মা বোনদের জন্য, সবার মা বোনদেরকে পাঠিয়ে দিবেন আড়াইটা বাজে। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।